আরে বলবো, সব বলবো, আগে কিছু অর্ডার কর।
তারপর আমি নুডলস অর্ডার করলাম। এবার বল তুই ছবিগুলো কিভাবে তুললি?
বলছি। তুই যখন আমার গায়ের উপর পড়ে গিয়েছিলি, তারপর সেখান থেকে উঠে তুই তো চলে গেলি, আমিও চলে যাচ্ছিলাম। হঠাৎই কিছু একটার দিকে আমার চোখ লেগে গেল। আমি সাথে সাথে থমকে গেলাম।
থামলি কেন বল?
আমি দেখলাম একটা সিসি ক্যামেরা লাগানো। তারপর আমি সেখান থেকে অফিসে গেলাম, গিয়ে দেখি অফিসে কেউ নেই। ব্যাস, এই সুযোগে আমি আমার কাজ করে চলে আসলাম।
আচ্ছা, তুই ছবিগুলো কেন নিলি বল?
তোকে নিজের কাছে রাখার জন্য।
কি হলো বল?
তার উত্তর খুব তাড়াতাড়ি পেয়ে যাবি। এখন বেশি কথা না বলে খাবার শেষ কর।
না, আমার তাড়া আছে, নীলা ম্যাম গাড়িতে আমার জন্য অপেক্ষা করছে।
কি বললি? ও তোর জন্য অপেক্ষা করছে?
হুম, আমিও তোর মতো অবাক হচ্ছি, হয়তো সেদিন ওনার সম্মান বাঁচিয়েছি বলে।
সম্মান বাঁচিয়েছিস মানে?
তারপর আমি ওকে সব কিছু বললাম। সব শোনার পর তিশা বলল,
আমার মনে হয় ও তোর সাথে আর খারাপ ব্যবহার করবে না।
হুম, তাই যেন হয়। এবার আমাকে যেতে হবে।
তোকে আমি কি বললাম, তাড়াতাড়ি খাবারগুলো শেষ কর।
তারপর আর কি, খাওয়া শুরু করলাম। আমি খাচ্ছি আর তিশা এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। ওই, তুই যদি এভাবে তাকিয়ে থাকিস তাহলে আমার অসুবিধা হবে।
ওই বেশি কথা বলবি না।
তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি বললাম, বিল কিন্তু তোকেই দিতে হবে।
সেটা তোকে বলতে হবে না।
তারপর তিশা বিল দিল। দুজনে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম। তিশা বলল,
চল তোকে গাড়ি পর্যন্ত দিয়ে আসি।
ওই, আমি কি ছোট বাচ্চা নাকি যে আমাকে দিয়ে আসতে হবে?
আমার কাছে তুই এখনো বাচ্চা।
তারপর দুজনেই গাড়ির কাছে চলে আসলাম। আমি তিশাকে বললাম, তিশা তোকে আমি রিকোয়েস্ট করছি, তুই ছবিগুলো ডিলিট করে দিস।
সময় হলে আমি নিজেই করে দেব।
হুম।
কি হলো, তোর ম্যামকে দেখছি না যে?
হুম, তাই তো, এখানেই তো থাকার কথা।
আছে হয়তো আশেপাশে কোথাও।
এবার তুই চলে যা।
যাচ্ছি। তার আগে তুই ওইদিকে দেখ তো, এটা কি দেখা যাচ্ছে?
আমি যেই তাকালাম অমনি তিশা আমার গালে একটা ইয়ে দিয়ে চলে গেল। কি দিল আপনারা নিজেরা বুঝে নিয়েন, আমার বলতে লজ্জা করছে। আমি কিছুক্ষণ ঘোরের মধ্যে ছিলাম। হঠাৎই কেউ বলতে লাগলো,
মেয়েদের থেকে পাপ্পি নিতে খুব ভালো লাগে, তাই না?
কথাটা আর কেউ নাই, নীলা ম্যাম বললেন। ওনাকে দেখে আমার ভয় করছে, কারণ ওনার চোখ দুটো লাল হয়ে আছে। আমি আমতা আমতা করে বললাম, ম্যাম আপনার শরীর ঠিক আছে তো? আপনাকে এমন দেখাচ্ছে কেন? উনি কোনো কথা না বলে আমার হাত ধরে গাড়িতে বসালেন। তারপর নিজেই গাড়ি ড্রাইভ করতে লাগলেন। ওনার গাড়ি চালানো দেখে মনে হচ্ছে আমার উপর প্রচণ্ড রেগে আছে। তারপর উনি বিড়বিড় করে বলতে লাগলেন, একবার শুধু বাড়িতে চল, তারপর তোকে দেখাচ্ছি। বাড়ির সামনে এসে উনি গাড়ি দাঁড় করালেন। তারপর রাগে হনহন করতে করতে ভিতরে চলে গেলেন। আমিও আর দাঁড়িয়ে না থেকে আমার রুমে চলে আসলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 9টা বেজে গেছে। তাই বসে কিছুক্ষণ পড়লাম। কিছুক্ষণ পর খাওয়ার জন্য ডাক আসলো। আমি গেলাম, গিয়ে দেখি নীলা ম্যাম খাবার টেবিলে বসে আছে। আমাকে দেখে আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। আঙ্কেল আমাকে বলল,
দাঁড়িয়ে আছ কেন, বসো।
তারপর আমি বসলাম।
তা তোমার পড়ালেখা কেমন চলছে?
আপনাদের দোয়াই ভালোই চলছে।
আর কিছুদিন পর পরীক্ষা, তা দুজনের প্রিপারেশন কেমন?
আমি আর নীলা ম্যাম একসাথে বললাম ভালো। এভাবে কথা বলতে বলতে খাবারের পর্ব শেষ করলাম। খাবার শেষ করে আমি আমার রুমে চলে আসলাম। রুমে এসে কিছুক্ষণ পরে ঘুমানোর চেষ্টা করলাম। হঠাৎই দরজা আটকানোর শব্দে ঘুমটা ভেঙে গেল। তাকিয়ে দেখি নীলা ম্যাম, উনি আমার দিকে আস্তে এগিয়ে আসছে। কি হলো, আপনি এত রাতে এখানে কি করছেন? আর এভাবে আমার কাছে আসছেন কেন? নীলা ম্যাম কোনো কথা না বলে এক লাফে আমার গায়ের উপর উঠে গেল। আমি তো শুধু হা করে তাকিয়ে আছি।
মেয়েদের থেকে পাপ্পি নিতে খুব ভালো লাগে, তাই না? এবার আমিও দেখব কত পাপ্পি নিতে পারিস।
এই কথা বলে নীলা ম্যাম আমার দিকে গালে মুখে ঠোঁটে পাগলের মতো কিস করতে লাগলো। আমার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, শুধু বোকার মতো তাকিয়ে আছি। না, এভাবে আর কিছুক্ষণ চললে আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। তারপর কোনো উপায় না পেয়ে ওনাকে ধাক্কা মেরে নিচে ফেলে দিলাম। আপনি সব কি করছেন? পাগল হয়ে গেছেন নাকি?
আমি পাগল হয়ে গেছি শুধু তোর জন্য।
আপনার মাথাটা একেবারে গেছে। কী সব আবল তাবল বকছেন? কালকে গিয়ে ডাক্তার দেখাবেন।
আমি একদম ঠিক আছি, আমার কিছুই হয়নি।
তাহলে আপনি এসব কি করছেন?
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
কি বললেন? আপনি আমাকে ভালোবাসেন? How funny.
আমি কি কাউকে ভালোবাসতে পারি না নাকি?
আপনি হচ্ছেন অহংকারী। অহংকারীরা কখনো কাউকে ভালোবাসতে পারে না।
বিশ্বাস করো, আমি তোমাকে সত্যিই ভালোবাসি।
কিন্তু আমি আপনাকে ভালোবাসি না, কারণ আপনার আর আমার সম্পর্ক কেউ মানবে না।
অবশ্যই মানবে, তুমি শুধু আমাকে আপন করে নাও, তারপর যা করার সব আমি করব।
আপনাকে কখনো ভালোবাসতে পারবো না।
তাহলে এটাই তোমার শেষ কথা?
হুম মম।
আমিও দেখব তুমি আমাকে কতদিন ভালো না বেসে থাকতে পারো।
এ কথা বলে কান্না করতে করতে চলে গেল। উফ, আমি মনে হচ্ছে পাগল হয়ে যাব। একদিকে তিশা আর একদিকে নীলা, দুজনেই মনে হচ্ছে আমাকে পাগল বানিয়ে ছাড়বে। না, এবার আমাকে একটু ঘুমাতে হবে। তারপর ঘুমিয়ে গেলাম। সকালে কারো হাতের ছোঁয়ায় পেয়ে ঘুম ভাঙলো। তাকিয়ে দেখি নীলা ম্যাম আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমি তাড়াতাড়ি উঠে গেলাম। আমাকে এভাবে উঠতে দেখে নীলা ম্যাম বলতে লাগলো,
কি হলো, উঠে পড়লে কেন? ঘুমাও।
আপনি যা শুরু করেছেন এরপর আমার ঘুম আর আসছে না।
কি করলাম আমি?
আপনি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন কেন?
আমার ভালো লাগছে তাই দিচ্ছি।
কিন্তু আমার ভালো লাগছে না।
আচ্ছা, আমি যখন তোমার বউ হব তখন তো এভাবে হাত বুলিয়ে দিতে পারবো।
বউ মানে কার বউ? আর আপনাকে কে বিয়ে?
কেউ না, শুধু তুমি করলেই হবে।
আমি বিয়ে করব আপনাকে?
হুম।
কোনো দিনও না। আপনি আমাকে বিয়ে করার স্বপ্ন দেখতে পারেন, কিন্তু সেই স্বপ্ন কখনো পূরণ হবে না।
কেন পূরণ হবে না? আমি কি দেখতে খারাপ নাকি?
না, আপনি দেখতে খুব সুন্দর। আপনি আমার থেকেও ভালো উচ্চ লেভেলের ছেলে পাবেন।
আমার উচ্চ লেভেলের ছেলে চাই না, শুধু তোমাকেই চাই।
এটা আপনার আবেগ, যা কিছুদিন পর চলে যাবে।
আবেগ নয়, আমি সত্যি সত্যি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো। তোমার জন্য আমি নিজেকে বদলে ফেলেছি।
আপনার ভালোবাসা আপনার কাছেই রাখুন। এই কথা বলে আমি ওয়াশরুমে চলে আসলাম।
ভালো তো তোমাকে আমায় বাসতেই হবে, সেটা যে করেই হোক।
ওয়াশরুম থেকে বের হয়ে দেখি নীলা ম্যাম নেই। যাক বাবা, ভালোই হলো। এই মেয়ের মাথায় হঠাৎ ভালোবাসার ভূতটা কোথা থেকে এলো? নিশ্চয়ই কোনো মতলব আছে। কিছুক্ষণ পরে নাস্তা করার জন্য নিচে গেলাম। আমি গিয়ে টেবিলে বসতে অবাক হয়ে গেলাম, কারণ আজকে নীলা ম্যাম নাস্তা সার্ভ করছেন। আঙ্কেল, ওনার কি হয়েছে?
আমিও তো তাই ভাবছি, যে মেয়ে কোনোদিন নিজের হাতে এক গ্লাস পানি এনে খায়নি, সে খাবার সার্ভ করছে।
আমাদের এসব কথা শুনে নীলা ম্যাম বলতে লাগলো,
তোমরা কি শুরু করেছো বলো তো?
কি শুরু করলাম? আর তোকে এসব কাজ করতে কে বলেছে?
কেউ বলেনি, আমি নিজে থেকেই করছি। আর তাছাড়া বিয়ের পর তো আমাকে এসব করতেই হবে, তাই আগে থেকেই করছি।
তোর যেখানে বিয়ে দিব সেখানে তোকে এসব কিছুই করতে হবে না, এক্কেবারে রাজরানীর মতো থাকবি।
না, আমি রাজরানীর মতো থাকতে চাই না। আর আমি যাকে বিয়ে করব তার বাড়িতে আমাকে এসব কিছু করতে হবে।
আমার মেয়ে মনে হয় কাউকে পছন্দ করছে।
তা ছেলেটা কে?
এখন না বাবা, সময় হলে সব জানতে পারবে। কথা না বলে নাস্তা করো।
এদিকে নীলা ম্যামের কথা শুনে আমার অবস্থা খারাপ হয়ে গেল। না, এ বাড়িতে দেখছি বেশি দিন থাকা যাবে না। তারপর নাস্তা শেষ করে নিজের রুমে চলে আসলাম। আজকে কলেজ বন্ধ, তাই রুমে এসে ভাবতে লাগলাম কি করব। অনেকদিন হয়ে গেল ছাদে যাইনি। ছাদে গিয়ে এদিক ওদিক হাঁটতে লাগলাম। কিছুক্ষণ পরেই ফোনটা বেজে উঠল। হাতে নিয়ে দেখি তিশা। এর আবার কি হলো? কোথাও শান্তিতে একটু থাকতেও পারবো না। উফ, একটা যেতে না যেতে আরেকটা। আমার মতো পিচ্চির পক্ষে কি এত চাপ নেওয়া সম্ভব? ফোনটা রিসিভ করলাম। হুম, বলো।
তুই এখন কোথায়?
বাড়িতে আছি। কেন?
ওকে, তাহলে তুই থাক, আমি গাড়ি নিয়ে আসছি।
ওই গাড়ি নিয়ে আসছি মানে? আমি এখন তোর সাথে কোথাও যেতে পারবো না।
তুই যাবি, 100 বার যাবি। তুই আমাকে এখন বাড়ির ঠিকানাটা দে।
না, আমি দিতে পারবো না।
তুই দিবি না? ওকে ঠিক আছে, আমি ছবিগুলো এখনই ফেসবুকে আপলোড করছি।
এই না না, কিছু করবি না।
ওকে বাবু, তাহলে ভালোই ভালো ঠিকানাটা দাও।
এই নে।
আমি 5 মিনিটের মধ্যে আসছি, তুমি রেডি হয়ে থাকো।
হুম। তারপর তিশা ফোন কেটে দিল।
কে ফোন দিয়েছিল?
চেয়ে দেখি নীলা ম্যাম। একটা ফ্রেন্ড।
কোন ফ্রেন্ড? সত্যি বলবে।
আসলে কালকে যার সাথে দেখা করতে গিয়েছিলাম সে। এ কথা বলতে না বলতে নীলা ম্যাম তেলে বেগুনে জ্বলে উঠল। তারপর বলতে লাগলো,
কি, তুই ওই কুত্তিটার সাথে দেখা করতে যাচ্ছিস? তুই যদি বাড়ির বাইরে এক পা রেখেছিস তাহলে আমি তোর ঠ্যাং ভেঙে ফেলবো।
যাব, 100 বার যাব। আপনি আমার কে হন?
দেখতে চাস তুই আমার কে?
একথা বলেই নীলা ম্যাম আমার মাথার পিছনে হাত দিয়ে ওনার ঠোঁটের সাথে আমার ঠোঁট লাগিয়ে দিলেন। তারপর নীলা ম্যাম আমার ঠোঁটের উপরে অত্যাচার করতে লাগলো। এভাবে পুরো 5 মিনিট অত্যাচার করলো। তারপর ছেড়ে দিয়ে বলতে লাগলো,
এবার নিশ্চয়ই বুঝে গেছো তুমি আমার কে হও। আর বাড়ির বাইরে বের হবার কথা যেন মাথায়ও না আসে।
একথা বলেই নীলা ম্যাম চলে গেল। এদিকে আমি পড়লাম মাইনকার চিপাই। একদিকে তিশা আর একদিকে নীলা। এসব ভাবতে ভাবতে আবার কল আসলো। আর কেউ নয়, তিশা কল দিল। রিসিভ করতে তিশা বলতে লাগলো,
কিরে, কোথায় তুই?
বাড়িতে। তুই কি চলে এসেছিস?
হুম, আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুই তাড়াতাড়ি চলে আয়।
কুত্তিটা তাহলে চলে এসেছে, এখন একে কিভাবে ম্যানেজ করব? না, কিছু একটা করতে হবে। আসলে আমার না শরীর খারাপ করছে, কোথাও যেতে পারবো না।
কি বললি? তোর শরীর খারাপ করছে? আমাকে আগে বলবি না?
আসলে হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেল।
চুপ কর, মিথ্যা বলার জায়গা পাস না, তাই না?
এই রে, ও তো মনে হয় ধরে ফেলেছে, এখন কি করি? সত্যি বলছি, বিশ্বাস কর।
5 মিনিট সময় দিলাম, এর মধ্যে যদি রেডি হয়ে চলে আসিস তাহলে বেঁচে যাবি, আর যদি না আসিস তাহলে আমি কি করব আমি নিজেও জানি না।
কথা বলেই ফোন কেটে দিল। আমি এখন কি করব? তিশার কাছে যেতে হলে তো নীলা ম্যামের সামনে দিয়ে যেতে হবে, না ওনার সামনে দিয়ে যাওয়া যাবে না। কি করি এসব ভাবছিলাম। হঠাৎই পাশে একটা গাছের দিকে নজর গেল। গাছটা একেবারে ছাদের গা ঘেঁষে আছে। তারপর রুমে এসে জামা কাপড় চেঞ্জ করে আবার ছাদে চলে গেলাম। তারপর কোনো মতে গাছ বেয়ে নিচে নামলাম। আশেপাশে কেউ আছে কিনা দেখতে লাগলাম, না কেউ নেই। তারপর এক দৌড়ে গেট ফেরিয়ে চলে আসলাম। এসে দেখি তিশা রাস্তার ওপারে দাঁড়িয়ে আছে। আমাকে এভাবে আসতে দেখে তিশা বলতে লাগলো,
তোর পেছনে কি কুকুর তাড়া করছে নাকি?
আরে না, এখন এত কথা বলার সময় নেই, কি জন্য ডাকলি সেটা বল।
গাড়িতে ওঠ, আমার সাথে এক জায়গায় যেতে হবে।
দেখ, আমি এখন কোথাও যেতে পারবো না, বাড়িতে কাজ আছে।
আমি যখন বলেছি তাহলে তোকে যেতেই হবে।
এবার আমি কি করি? নীলা ম্যাম যদি বাড়িতে না দেখে তাহলে কি হবে? উফ, কি যে করি। তিশা দেখ, তুই আমার বোনের মতো, আমি ভাই হয়ে তোকে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে যেতে দে। কথা বলার সাথে সাথে তিশা রেগে গেল। ওর চোখ দিয়ে যেন আগুনের গোলা বের হচ্ছে। আমার কলার ধরে বলতে লাগলো,
কি বললি? আমি তোর বোনের মতো?
হুম, তোকে তো আমার বোনের মতো দেখি।
চুপ, আর একবার যদি তুই কথাটা বলেছিস তাহলে আমি তোর নাক ফাটিয়ে দিব।
আর এতে রেগে যাওয়ার কি আছে? আমি কি ভুল কিছু বললাম?
ওই, আমি কি তোর মায়ের পেটের বোন হই?
না, কিন্তু আমি তোকে সবসময় ওই নজরে দেখেছি।
ওকে, এবার থেকে আমাকে গার্লফ্রেন্ড হিসেবে দেখবি।
আমার আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই, তোর মতো পেতনিকে আমি গার্লফ্রেন্ড ভাববো?
কি বললি? আমি পেতনি? এবার তোকে দেখাচ্ছি। তুই বাড়িতে যাবি তাই না? আমিও দেখব কি করে তুই আজকে বাড়ি যাস।
এ কথা বলে তিশা সোজা আমার হাত ধরে গাড়ির ভিতরে নিয়ে গেল। তারপর গাড়ি চালাতে লাগলো। এদিকে নীলা ম্যাম আমাকে বাড়িতে না দেখে কান্না শুরু করে দিলেন। মনে মনে বলতে লাগলো,
না, আরিয়ান শুধু আমার, ওকে ছাড়া আমি বাঁচবো না। যে করেই হোক ওকে আমার পেতেই হবে। ওই তিশা মেয়েটার হাব ভাব দেখে মনে হচ্ছে ও আরিয়ানকে ভালোবাসে। না, এবার সবকিছু বাবাকে জানাতে হবে।
এ কথা বলে ওর বাবার রুমে চলে গেল।
বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
তোর আবার কি হলো? তোকে এমন দেখাচ্ছে কেন?
বাবা, আমি একদম ঠিক আছি, আমার কিছু হয়নি।
তোকে দেখে মনে হচ্ছে তুই কান্না করেছিস।
হুম, করেছি।
কি বললি? তুই কান্না করেছিস? কার এত বড় সাহস যে আমার মেয়েকে কাঁদিয়েছে?
বাবা, আমি ওকে খুব ভালোবাসি, কিন্তু ও কিছুতেই বুঝতে চাইছে না। ওকে ছাড়া আমি বাঁচবো না।
তুই কার কথা বলছিস? আর কাকে ছাড়া বাঁচবি না?
বাবা, আমি আরিয়ানকে ভালোবাসি, ওকে যদি না পাই তাহলে আমি মরে যাব।
কি বলছিস এসব? তুই আরিয়ানকে ভালোবাসিস?
হুম বাবা, বিশ্বাস করো আমি ওকে সত্যিই ভালোবাসি।
দেখ, ওর সাথে আমাদের যায় না, ও তোকে বিয়ের পর খাওয়াবে কি?
কেন বাবা, আমাদের কি কম আছে নাকি? তাছাড়া ও তো লেখাপড়া করছে, তুমি ওকে আমাদের কোম্পানিতে একটা চাকরি দিলেই তো হয়।
হুম, তা হয়, কিন্তু আমি জেনে শুনে কিভাবে?
ঠিক আছে, তাহলে থাকো, আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছিস মানে?
আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
কি বলছিস কি তুই? তোর মাথা ঠিক আছে?
হুম বাবা, আমি একদম ঠিক আছি।
দেখ, পাগলামি করিস না, ও তোকে সুখে রাখতে পারবে না।
আমি যাচ্ছি।
এই কথা বলেই নীলা ম্যাম কান্না করতে করতে চলে গেল। এদিকে আঙ্কেল ভাবতে লাগলো,
নীলা যা বলেছে ভুল কিছু বলেনি। অনেক তো টাকার পেছনে দৌড়ালাম, এবার কি টাকার জন্য আমার মেয়ের সুখ নষ্ট করব নাকি? তাছাড়া আরিয়ানও তো ভালো ছেলে, আমি জানি ও আমার মেয়েকে সুখে রাখবে। না, আমার মেয়ে যখন ওকে ভালোবাসে তাহলে ওর সাথেই বিয়ে দিব। না, গিয়ে দেখি নীলা কি করছে।
আঙ্কেল নীলা ম্যামের রুমের সামনে যেতেই নীলা ম্যাম হাতে লাগেজ নিয়ে ঘর থেকে বের হলেন।
নীলা, দাঁড়া বলছি, আমার কথাটা শোন।
না, আমি তোমার কোনো কথা শুনবো না।
আচ্ছা ঠিক আছে, তোর সাথে আরিয়ানের বিয়ে দেবো।
এ কথা বলতে নীলা ম্যাম লাগেজটা ফেলে দিয়ে দৌড়ে এসে ওনার বাবাকে জড়িয়ে ধরলেন। তারপর বলতে লাগলেন,
সত্যি তুমি ওর সাথে আমার বিয়ে দেবে?
হুম, দিব।
বাবা বলো না, কবে বিয়ে দেবে?
আগে ওর পড়ালেখা শেষ হোক তারপর।
এখন দিলে কি হবে?
এখন যদি তোদের বিয়ে দেই তাহলে দুজনের পড়ালেখা শেষ হয়ে যাবে, আর তার সাথে ভবিষ্যতও।
এভাবে ওরা বাবা মেয়ে মিলে কথা বলতে লাগলো। এদিকে আমার অবস্থা একেবারে খারাপ হয়ে যাচ্ছে। আমি শুধু নীলা ম্যামের কথা ভাবছি, না জানি আমাকে না দেখতে পেয়ে কি করছে। তিশা আমাকে নিয়ে একটা পার্কে এলো। পার্কে এসে তিশা আমাকে একটা নির্জন জায়গায় নিয়ে এলো। ওই, আমাকে এখানে নিয়ে এলি কেন?
সবাই যে জন্য আসে, মানে প্রেম করতে এসেছি।
দেখ, আমার এসব ভালো লাগছে না, আমি বাড়ি যাচ্ছি।
তুই এখান থেকে কোথাও যাবি না, দাঁড়িয়ে থাক, আমি আসছি।
এ কথা বলেই তিশা চলে গেল, আর আমি দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর আবার ফিরে আসলো, কিন্তু ওর হাতে ফুল দেখা যাচ্ছে কেন? আজকে তিশাকে অনেক সুন্দর লাগছে, যেটা আমি প্রথমে খেয়াল করিনি। এসব ভাবতে ভাবতে তিশা কখন যে আমার সামনে চলে এলো বুঝতেই পারিনি।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।